ঈদ মোবারক। সবার ঈদের দিনটা কেমন কাটছে সেটা জানি না, আমার ঈদের দিনটা কেমন কাটছে সেটা শেয়ার করবো আজকের এই ভিডিওতে।
আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে ঈদের দিন সকাল, মানে সোমবার। তো এখন বাজে সকাল 6:30। তো আমরা গোসল করে দেন ঈদগাহ মাঠে যাব নামাজ পড়ার জন্য। তো চলুন যাওয়া যাক।
তো এইখানে আমি গোসল করে একটা পাঞ্জাবি গায়ে দিয়ে নিলাম। তো এইখানে বাইরে এসে আমার বড় ভাই ও ছোট ভাইয়ের জন্য অপেক্ষা করতে থাকলাম, কারণ ওদের রেডি হতে একটু সময় লাগবে।
তো যেতে যেতে আরেকটা কথা বলে নেই, আমাদের মসজিদের ঈদগাহ মাঠ নাও হতে পারে, মসজিদের ভিতরে আমাদের নামাজ শুরু হতে পারে। তো চলুন দেখা যাক কি হয়।
তো আমাদের বাড়ির এখান থেকে আমরা মোট চারজন যেতেছিলাম। তো আমরা ক্ষেতের ভিতর দিয়ে হেঁটে যাচ্ছিলাম যাতে তাড়াতাড়ি যেতে পারি। আমরা না, আরো অনেকেই যেতেছিল এখান দিয়ে। তো যাই হোক, চলে আসলাম মসজিদে। আর মসজিদে আমরা পাঞ্জাবি পরে সবাই ঈদের নামাজ পড়তে এসেছিলাম। তো যাই হোক, এখানে এসে দেখি আমাদের গ্রামের সবাই চলে এসেছে এবং আরো লোক আসতেছে। তো আমরা এক সাইডে বসে হুজুরের খুতবা শুনতেছিলাম। আর এইখানে আমাদের গ্রামের সব ভাই ব্রাদারকে একসাথে দেখে খুবই ভালো লাগতেছিল। তো যাই হোক, এইখানে আমরা নামাজের জন্য দাঁড়িয়ে গেলাম। তো নামাজ শেষ করে হুজুর আমাদের কি যেন বলতেছিল সেগুলো শুনতেছিলাম। এরপর মোনাজাত শেষে বাইরে চলে আসলাম। আর বাইরে চলে এসে ভাই ব্রাদারদের সাথে একটু কোলাকুলি করে নিলাম। তো এখন আমরা চলে যাচ্ছি বাড়িতে। তো এইখানে এই সাফরি দুইটা কিভাবে বাইক চালাইতেছিল, আর ওদের এই বাইকটা আমার বড় ভাই একটু চালাইলো। তো এইখানে এই বাইকটাকে পুরা খেলনা গাড়ির মতো দেখা যাইতেছিল। তো যাই হোক, এখানে আমরা সবাই আমার ফোন দিয়ে 500-র মতো ছবি তুলে ফেললাম। তো এইখানে আমার বড় ভাই একটা বম ফুটিয়ে নিল। তো এইখানে আমাদের বাড়িতে চলে এসে আমাদের টিমের সবাই সেমাই খেয়ে নিলাম, আরো বিভিন্ন ধরনের খাবার খেয়ে নিলাম, সেইগুলো ভিডিও করা হয়নি। তো এরপর আমরা বাইরে সবাই একটু হাঁটতে বের হলাম। বিকালে আমাদের একটা ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল, তো আমরা খেলার জন্য চলে গেলাম। তো এইখানে লাল কালার জার্সি পরা হচ্ছে আমরা। তো এইখানে আমাদের টিমের সবাই খুবই ভালো খেলতেছিল। হাফ টাইমের অল্প কিছুক্ষণ আগে আমরা একটা গোল খেয়ে যাই, এটা দেখে সবার মন খারাপ হয়ে যায়। তো এরপর কেউ ভালোভাবে খেলতেই পারতেছিল না। এরপর হাফ টাইমের পর আরো 3টি গোল খেয়ে যাই। আলহামদুলিল্লাহ, আমাদের ঈদের দিনটা খুব ভালো কাটছে। যদি একটা বাইক থাকতো তাহলে আমরা বিভিন্ন জায়গায় ঘুরতে যেতে পারতাম, আরো অনেক মজা করতে পারতাম। তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদের যেই অবস্থানে রাখে ওই অবস্থান থেকে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করে নেব, আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আর আমার এইরকম ভিডিও বা আমাকে যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। বাই।